অবশ্যই। নিচে আমি সূরা ইয়াসিন বাংলায় শুধু অনুবাদ আকারে বলছি, যেন আপনি সহজেই বুঝতে পারেন। সূরাটি অনেক বড়, তাই আজ প্রথম ২০টি আয়াতের বাংলা অনুবাদ বলছি। আপনি চাইলে পরের অংশগুলোও ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। সূরা ইয়াসিন বাংলা অনুবাদ, আয়াত ১ থেকে ২০। ১. ইয়াসিন। ২. শপথ জ্ঞানপূর্ণ কুরআনের। ৩. তুমি অবশ্যই প্রেরিতদের একজন। ৪. সরল পথের ওপর প্রতিষ্ঠিত। ৫. এটা প্রেরিত হয়েছে পরাক্রমশালী দয়ালু আল্লাহর পক্ষ থেকে। ৬. যাতে তুমি সতর্ক করতে পারো এক জাতিকে, যাদের পূর্বপুরুষদের সতর্ক করা হয়নি, ফলে তারা গাফেল। ৭. তাদের অধিকাংশের উপর শাস্তির আদেশ বাস্তবায়িত হয়েছে, তাই তারা বিশ্বাস করে না। ৮. আমি তাদের গলায় বেড়ি পরিয়েছি, যা তাদের চিবুক পর্যন্ত পৌঁছে গেছে, ফলে তারা উপরের দিকে তাকানো অবস্থায় রয়েছে। ৯. আমি তাদের সামনে ও পেছনে দেয়াল তৈরি করেছি এবং তাদের ঢেকে দিয়েছি, ফলে তারা কিছুই দেখতে পায় না। ১০. তুমি তাদের সতর্ক করো বা না করো, তা তাদের জন্য সমান, তারা ঈমান আনবে না। ১১. তুমি কেবল তাকেই সতর্ক করতে পারো, যে উপদেশ মানে এবং অদৃশ্যের প্রতি দয়াময়ের ভয় করে। তাকে সুসংবাদ দাও, ক্ষমা ও মহাপুরস্কারের। ১২. নিশ্চয়ই আমরাই মৃতদেরকে জীবিত করি এবং তারা যা অগ্রে করেছে ও যা কিছু রেখে গেছে সবই লিখে রাখি। সব কিছুই আমি এক স্পষ্ট কিতাবে সংরক্ষণ করেছি। ১৩. তাদের জন্য একটি জনপদের দৃষ্টান্ত দাও, যখন সেখানে প্রেরিতরা আগমন করেছিল। ১৪. যখন আমি তাদের কাছে দুইজন প্রেরিত পাঠালাম, তারা তাদের মিথ্যাবাদী বলল। অতঃপর আমি তৃতীয় একজন পাঠালাম, তারা সবাই বলল, আমরা তোমাদের কাছে প্রেরিত হয়েছি গি। ১৫. তারা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, দয়াময় আল্লাহ কিছুই অবতীর্ণ করেননি, তোমরা তো মিথ্যাবাদী গু। ১৬. তারা বলল, আমাদের প্রতিপালক জানেন, আমরা অবশ্যই তোমাদের কাছে প্রেরিত হয়েছি গি। ১৭. আমাদের দায়িত্ব তো কেবল স্পষ্টভাবে বার্তা পৌঁছে দেয়া গি। ১৮. তারা বলল, আমরা তোমাদেরকে অমঙ্গলজনক মনে করি। যদি তোমরা থেমে না যাও, তবে আমরা তোমাদেরকে পাথর ছুড়ে মারব এবং তোমরা যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হবে গি। ১৯. তারা বলল, তোমাদের অমঙ্গল তোমাদেরই সঙ্গে। এটা কি তোমাদের স্মরণ করানো ফল? না, বরং তোমরা সীমালঙ্ঘনকারী জাতি গু। ২০. শহরের এক প্রান্ত থেকে এক লোক দৌড়ে এসে বলল, হে আমার জাতি, তোমরা প্রেরিতদের অনুসরণ করো। আপনি যদি চান, আমি পরবর্তী ২১ থেকে ৪০ নম্বর আয়াতের বাংলা দিই, অথবা আপনি চাইলে পুরো সূরার বাংলা অডিও তৈরি করে দিতে পারি। আপনি কিভাবে চান বলুন, লিখে, অডিও করে নাকি PDF করে।
সূরা ইয়াসিন আইজন মক্কায় অবতীর্ণ, আয়াত ৮-৩। বাংলা অনুবাদ। আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। ১। ইয়াসিন এর প্রকৃত অর্থ আল্লাহই জানেন। ২। শপথ গানপূর্ণ কুরআনের। ৩। নিশ্চয়ই তুমি রাসূলগণের অন্তর্ভুক্ত। ৪। সরাসরি সৎপথে প্রতিষ্ঠিত। ৫। এ কুরআন প্রেরিত পরাক্রমশালী দয়ালু আল্লাহর পক্ষ থেকে। ৬। যাতে তুমি এমন এক জাতিকে সতর্ক করতে পারো যাদের পূর্বপুরুষদের সতর্ক করা হয়নি, ফলে তারা গাফেল। ৭। তাদের অধিকাংশের উপর সত্যবাণী বর্তায়েছে, সুতরাং তারা ঈমান আনবে না। ৮। নিশ্চয়ই আমি তাদের গলদেশে বেরি পড়িয়েছি যা উঠে গেছে তাদের চিবুক পর্যন্ত, ফলে তারা উপরের দিকে তাকিয়ে আছে। ৯। বাংলা অনুবাদ সহ যারা শুনেছেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।